ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা প্রাইমারি দুই হাজার ষোলো সালে বীজগণিত থেকে চলে আসা একটা প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা আমাদের বলছে x three by x plus four by x plus one equal to হলে এক্সের মান কত। তার মানে এক্সের মান কত বলতে হচ্ছে আমাদের এখানে এক্সের মানটা বের করতে বলতেছে, অর্থাৎ সমাধান করতে বলতেছে। এতটুকু জাস্ট এরা সমাধান করতে বলছে যে এটাকে সমাধান করলে এক্সের মান আমাদের কত আসবে। ওকে, তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো আমরা সমাধান করি। সমাধানের যেহেতু এক্সের মান বের করতে বলছে, তো আমরা অবশ্যই সমাধান করতে বলছে, তাই না? তো সমাধান আমরা কীভাবে করি? প্রথমে আমাদের যেহেতু ভগ্নাংশ টাইপের আছে, তো আমরা এটাকে লসাগু করতে পারি। তো আপনারা চাইলে এপাশ ওপাশ করেও লসাগু করতে পারেন, অর্থাৎ একটা ভ্যালুকে ওপাশে নিয়ে গেলেন বা দুইটা যে যেভাবে আছে ওইভাবেও লসাগু করতে পারেন, তো সমস্যা নেই, আমি যেভাবে আছে সেইভাবে লসাগু করতেছি। তো এখানে এক্স আছে হরে, আর এখানে হরে আছে এক্স প্লাস ওয়ান, তো দুইজনের মধ্যে কোনো মিল নেই, তার মানে দুইটাকেই আমাকে নিতে হচ্ছে। তাহলে লসাগু হচ্ছে x into x plus one. Okay, যদি x into x plus one হয় তাহলে এক্স দ্বারা এটাকে ভাগ করলে এক্স প্লাস ওয়ান থাকে, এক্স প্লাস ওয়ান তাহলে থ্রির সাথে গুণ হবে, তার মানে three into x plus one, plus আছে প্লাস দিলাম, এক্স প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এক্স থাকতেছে, এক্স তাহলে ফোরের সাথে গুণ হবে, তার মানে ফোর এক্স ইকুয়াল হচ্ছে আমাদের এখানে টু। বা আমরা এখান থেকে বলতে পারি আর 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 গুণটা আমরা একটু পরে করতেছি, আগে আমরা কাজ করে দিই। থ্রি আর এক্স, থ্রির সাথে যেহেতু এক্স প্লাস ওয়ান গুণ অবস্থায় আছে, তার মানে three x plus three plus এখানে আছে ফোর এক্স, আর নিচে হচ্ছে আমাদের এক্স আমরা গুণ করে দেবো, অর্থাৎ এক্স এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ করলে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে আমাদের টু। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে থ্রি এক্স আর ফোর এক্স হচ্ছে আমাদের সেভেন এক্স প্লাস হচ্ছে আমাদের থ্রি, আর নিচে হচ্ছে x square plus x equal হচ্ছে আমাদের টু। এটাকে জাস্ট আমরা আর আর গুণ করে দেবো, তাহলে টু দ্বারা এটা এটার সাথে গুণ হবে, আর এর নিচে মনে আমরা ওয়ান আছে, ওয়ান দ্বারা এটাকে গুণ হবে, অর্থাৎ এইটাকে গুণ করবো। তাহলে টু দ্বারা এটাকে গুণ করলে two into x square plus x equal seven x plus three, এর সাথে ওয়ান দ্বারা গুণ করলে ওটাই হচ্ছে। বা টুটা আমাদের যেহেতু গুণ অবস্থায় আছে আমরা গুণ করে দিই, তাহলে two x square plus two x, ওই পাশের যা ভ্যালু আছে সব আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস সেভেন এক্সটা পাশে আসি মাইনাস সেভেন এক্স, আর প্লাস থ্রিটা পাশে আসি মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে আমাদের জিরো। ওকে, তো আমরা এখন জাস্ট সমাধান করি। Two x square two x আর সেভেন এক্স ক্যালকুলেশন করলে আসতেছে মাইনাস ফাইভ এক্স, আর এখানে আসছে minus three equal zero. Okay, বা এখানে আমরা এখন মিডল টার্ম অর্থাৎ মধ্যপদের কাজ করব। তো মধ্যপদের কাজ আমরা কীভাবে করব? এখানে দেখেন এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবক পদ গুণ করবো আমরা, দুই আর তিন গুণ করলে আসলে আমাদের তিন দুগুণ ছয়, তো সিক্সকে আমরা ভাঙাবো, সিক্সকে ভাঙালে থ্রি আর টু পাচ্ছি, তাই না? থ্রি আর টু অথবা টু আর থ্রি, তার মানে থ্রি আর টু গুণ করলে সিক্স আসে। আর একটা আমরা কী কাজ করতে পারি, সিক্স আর ওয়ান গুণ করলেও সিক্স আসে। ওকে, তার মানে সিক্সকে ভেঙে আমরা দুইটা উৎপাদক করতে পারি, একটা থ্রি আর টু আর একটা হচ্ছে সিক্স আর ওয়ান, এই দুই টাইপের আমরা নিয়ে আসতে পারি। হয় আমাদের এই কন্ডিশনটা খাটবে, না হয় এই কন্ডিশনটা খাটবে। ওকে, তো চলুন আমরা একটু যাচাই করে দেখি যে টু এক্স স্কোয়ার যেহেতু আছে মাইনাস ফাইভ এক্স, তো আমি যদি থ্রি এক্স আর থ্রি আর টু নেই তাহলে যোগ করলে পাঁচ আসবে, ঠিক আছে, তিন আর দুই গুণ করলে ছয় আসবে, সমস্যা নেই।
কিন্তু আমাদের এখানে পরবর্তীতে ঝামেলাটা হবে, আমি ওটা পরে দেখাচ্ছি। আমি আগে যেটা হচ্ছে অ্যান্সার সেটা নিয়ে আমরা কাজ করি। তো সিক্স আর ওয়ান নিব, তার মানে টু এক্স স্কোয়ার, এই যে ফাইভ এক্সকে আমি লিখলাম minus six x plus x, মানে ছয়টা এক্স থেকে একটা এক্স বাদ দিলে পাঁচটা এক্স, বড়টার সঙ্গে মাইনাস মাইনাস আছে, আর এখানে মাইনাস থ্রি ছিল থ্রি। জাস্ট আমরা এই মধ্যপদের কাজটা করে দিছি। ওকে, বা আমরা এই দুজনের মধ্যে কমন নিব এখন two x, two x common নিলে আমাদের এখানে থাকবে x minus three, x minus three আর প্লাস এই দুজনের কাছে চোখ বন্ধ করে আমরা ওয়ান কমন নিব, কেননা ওয়ান ছাড়া অন্য কোনো কমন যায় না। ওকে, বা তাহলে আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি এক্স মাইনাস থ্রি দুই জায়গায় আছে, আমি একটা কমন নিলাম, তাহলে এখানে থাকলো two x plus one equal হচ্ছে আমাদের জিরো। তাহলে এখানে একাধিক উৎপাদকের মান যদি জিরো হয়, গুণফল আকারে থেকে যদি তার মান জিরো হয়, তাহলে আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে জিরো দিতে পারি, অর্থাৎ x minus three equal zero, অথবা আমরা বলতে পারি two x plus one equal হচ্ছে জিরো, বা তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে প্লাস ওয়ানটা পাশে গেল মাইনাস ওয়ান, বা এক্স ইকুয়াল আসতেছে আমাদের মাইনাস হাফ, টুটা পাশে যা ভাগ হয়ে গেছে। আর এখান থেকে আমরা বলতে পারি এক্স ইকুয়াল থ্রি। তার মানে আনসার আমাদের কি হবে, আনসার আমাদের কি হচ্ছে এক্সের মান থ্রি হতে পারে অথবা মাইনাস হাফ হতে পারে। তো অ্যান্সারে যেহেতু আমাদের শুধু থ্রি ছিল, সেক্ষেত্রে আনসারটা হচ্ছে আমাদের থ্রি। ওকে, যেহেতু অ্যান্সারে আমাদের থ্রি ছিল, সেক্ষেত্রে আনসারটা হচ্ছে আমাদের কত, শুধু থ্রি, হাফ তো অ্যান্সার ছিল না। ওকে, তো এই হচ্ছে আমাদের সমাধান। আচ্ছা চলুন এখন আমরা এই যে এখানে যে দুইটা কন্ডিশন হলো, এইটা দিয়ে আমি জাস্ট করলাম যে সিক্স আর ওয়ান নিয়ে আমরা কাজ করলাম, যে ছয়টা থেকে একটা বাদ দিলে পাঁচটা হচ্ছে। আমি তো তিনটা দুইটা নিয়ে যোগ করে তো পাঁচটা করতে পারি, তাই না? আচ্ছা দেখি তো কেন ওইটা হলো না, আমি বললাম যে ওইটা কেন হলো না। আচ্ছা তো চলুন আমরা এখানে কাজটা করি। প্রথমে আমাদের কী ছিল, এই যে যতটুকু ছিল সেটা আমরা লিখে নিতেছি, two x square minus five x minus three equal হচ্ছে আমাদের জিরো। ওকে, এটা ছিল তাই না? তো এটাকে আমরা এখন মিডল টার্ম করতেছি, টু এক্স স্কোয়ার ফাইভ এক্সকে আমি ভাঙাইলাম, তাহলে থ্রি এক্স, এই যে থ্রি এক্স আর টু এক্স নিলাম, থ্রি এক্স আর টু এক্স দুইটার সামনে একই চিহ্ন থাকবে, কেননা যোগ যেহেতু হবে একসাথে করতে হবে, তার মানে দুইটার সামনে মাইনাস আছে, এই জন্য একসাথে হয় মাইনাস ফাইভ এক্স হয়ে গেছে, আর এখানে আছে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। বা এই দুজনের কাছ থেকে আমি টু এক্স সরি আমি এক্স কমন নিতে পারি, শুধু এক্স কমন নিলে এখানে থাকবে আমাদের টু এক্স মাইনাস থ্রি থাকতেছে, আর এই দুজনের কাছ থেকে আমি কি কমন নিতে পারি, দুজনের কাছে একটা মাইনাস আছে কমন, মাইনাস আমি কমন নিলাম, আর কোনো কিছু কমন যাচ্ছে না, তার মানে মাইনাস ওয়ান কমন নিতে পারতেছি শুধু, তার মানে এখানে থাকলো আমাদের কত টু এক্স, আর মাইনাস যেহেতু কমন নিয়েছি দুইটা দুইটার কাছ থেকে, তার মানে দুজনে প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি ইকুয়াল জিরো। তার মানে দেখেন এখানে আমাদের ব্র্যাকেটের ভিতরে আসলো টু এক্স মাইনাস থ্রি, এখানে আসলো টু এক্স প্লাস থ্রি, তার মানে দুইটা কি আলাদা বিষয় না, কন্ট্রাডিকশন হয়ে গেছে। তো কন্ট্রাডিকশন হলে তো আমি এই দুজনের কাছ থেকে এখন আর আমি কমন নিতে পারবো না, দুজনের কাছে মিল থাকলে আমি এখন কমন নিতে পারতাম, তো এখন তো মিল নাই। এখানেও তো আমরা সেম কাজটা করছিলাম যে এইটা আর এটা দুজনের মধ্যে কমন আছে, যার কারণে তো আমি দুইটা মান আমি কমন নিলাম একটা, তো এখানে তো আমাদের কোনো মিল নেই, এই জন্য আমাদের এই থ্রি আর টু দিয়ে আমাদের কিন্তু এই কাজটা হচ্ছে না। ওকে, আশা করি বুঝতে পারছি। তো আজকে পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।